মুগ্ধ ওই ভাইয়া ভাইয়া দেখো না ভাইয়া তোমার ভাইয়ারা তো বিজয় মিছিল বেরিয়েছে ভাইয়া তুমি সবার আগে দাঁড়িয়ে চিৎকার করে বলবে হা আমার ভাইয়েরা আজ বিজয় মিছিল বের করেছে কই ভাইয়া মুগ্ধ তুমি হাবু সাহেব ভাই তুমি কই ভাই দেখো না আজকে তোমার সাহসিকতার জন্য তোমার ভাইয়েরা প্রাণ খুলে হাসছে তোমার ভাইয়েরা আজকে থেকে প্রাণ খুলে বাজবে ভাইয়া তুমি তো বীর শ্রেষ্ঠ তুমি তো বীর বল বীর বল নতমমশীর ওই মুগ্ধ ভাইয়া তোমার ভাইয়েরা সংগ্রাম করতে করতে আজ খুব ক্লান্ত তুমি না পানি দেবে বলবে না হে পানি লাগবে পানি কারো পানি লাগবে বলবে না চুপ করে আছো কেন বলবে না আজ তোমাদের ছাড়া এই বিজয়টা না কেমন যেন প্রাণ ফিরে পাচ্ছে না জানি তোমরা সব দেখছো হয়তো মন খুলে হাসছো আজ তোমাদের জন্য একটা দেশ একটা জাতি মুক্তি পেয়েছে তোমাদের নাম প্রতিটা বাঙালির বুকে খোদাই করে লেখা থাকবে লেখা থাকবে তোমাদের বিজয়ের কথা লেখা থাকবে তোমাদের সাহসী ভরা হৃদয়ের কথা যতদিন বাঁচবে এ জাতি তোমাদেরকে মনে রাখবে কখনো বলার না তোমরা এনে দিয়েছো এক প্রত্রিম সূর্য তোমরা এনে একটি স্বাধীন ভূখণ্ড তোমরা আবার নতুন করে প্রাণবন্ত বৈষম্য দূর হবে এমন একটা বাংলাদেশ তোমাদের সামসিকতায় চলে এসেছে এই যে মুগ্ধ আবু সাহিদ সহ সকল শহীদদের স্মরণে ভালোবাসার ভুকটা ভরে যায় হয়তো একটা সময় সবকিছুই ঠান্ডা হয়ে যাবে কিন্তু করে যখন তোমাদেরকে মনে পড়বে তখন মুখের ভেতর কেমন যেন হুকু করে উঠবে কিন্তু তোমরা তো বীর তোমরা তো শহীদ তোমরা তোমরা কেন কষ্ট পাবে তোমাদেরকে আল্লাহতাল জান্নাত নাসিব করুক হামি